পৃথিবীর বুকে এমন কিছু সৃষ্টি আছে যা সময়কে পরাভূত করতে চেয়েছে। কিছু স্থাপনা আছে যেগুলো শুধু ইট, কাঠ, পাথরের নয়, তা যেন এক একটি সময়ের গল্প, এক একটি জাতির আত্মার প্রতিচ্ছবি। এমনই এক বিস্ময়ের নাম চীনের মহাপ্রাচীর। এর জন্ম কোনো এক সাধারণ ইচ্ছা থেকে নয়, বরং এক মহান সংকল্প থেকে। দখলদারদের রুখতে, জাতির সীমান্তকে সুরক্ষিত রাখতে এক অমর প্রতিরোধ নির্মাণের প্রয়াস থেকে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে চীন সম্রাট কিন শি হুয়াংয়ের আদেশে শুরু হয় ইতিহাসের এই বিশাল কর্মযজ্ঞ। সে সময়ের একাধিক ছোট ছোট প্রাচীরকে একত্র করে গড়ে তোলা হয় এক ঐতিহাসিক রক্ষাকবচ। আজও দাঁড়িয়ে আছে সেই মহাপ্রাচীর, পাহাড় ডিঙিয়ে, উপত্যকা পেরিয়ে, মরুভূমির বুক চিরে। ১৩,০০০ মাইলের বেশি দৈর্ঘ্য এই পৃথিবীর সবচেয়ে দীর্ঘ স্থাপনা, মানুষের একক হাতে গড়া এক আশ্চর্য সৃষ্টি। মহাকালের বিস্ময়ে যেন মাটির ওপর এঁকে দেয়া এক অবিচ্ছেদ্য রেখা, একটি দেয়াল যা সময়কে অতিক্রম করে দাঁড়িয়ে আছে বিশ্ব সভ্যতার সাক্ষী হয়ে। এর কাজ শুরু হয় আজ থেকে ২৫০০ বছর আগে। চীনের প্রাচীন রাজারা যখন বুঝলেন নিজেদের সীমান্ত রক্ষা করতে হবে বহিরাগত আক্রমণ থেকে, তখনই গড়ে উঠতে থাকে এই মহাপ্রকল্পের প্রথম রূপরেখা। রাজা, সাম্রাজ্য, যুদ্ধ এবং এক অদম্য ইচ্ছার ফসল এই প্রাচীর। হাজার হাজার শ্রমিক, কৃষক, বন্দী আর সৈনিক প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা তাদের জীবন দিয়ে রচনা করেছে এই মহাকাব্য। পাথর আর মাটির গায়ে আজও জমে আছে তাদের ঘামের নোনা গন্ধ, তাদের নিঃশ্বাসের গোপন কান্না। ৬,৪০০ কিলোমিটার দীর্ঘ এই প্রাচীর শুধু এক টুকরো স্থাপত্য নয়, এটি এক ইতিহাসের নদী। উঁচু টাওয়ার, গোপন সুড়ঙ্গ, প্রহরীর চৌকি, সব মিলিয়ে এক বিস্ময়কর প্রতিরক্ষা ব্যবস্থা, যা সময়ের সাথে নিজেকেই ছাড়িয়ে গেছে। গ্রেট ওয়াল অফ চায়না কেবল যুদ্ধের প্রতীক নয়, এটি মানুষের সীমাহীন সম্ভাবনার প্রতীক, যেখানে সাহস, অধ্যবসায় আর স্বপ্ন মিলেমিশে এক হয়ে যায় ইতিহাসের পাথরে পাথরে। আজ শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে যখন বিশ্ব এগিয়ে চলেছে প্রযুক্তির আলোক রথে, গ্রেট ওয়াল অফ চায়না তখন মাটির কাছাকাছি থেকে মনে করিয়ে দেয়, মহত্ব কখনো সহজে আসে না, আর যে স্বপ্ন বেঁচে থাকে মানুষের শক্তিতে তা অমর হয়ে যায়। The Great Wall of China শুধু এক প্রাচীর নয়, এ এক চেতনা। Marufa Kamal, news desk, Hello Bangla.